টেপাখোলা হাটে, গরুর বিখ্যাত হাট। আর সামনে যেহেতু আপনার কুরবানি চলে আসছে, এই উপলক্ষে আপনার দেখতে পাচ্ছি কিন্তু টেপাখোলা হাটে হাজার হাজার গরু এবং শকে শকে গাড়ি এখানে দেখতে পাচ্ছি আসছে এবং এগুলো আনলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরুগুলো আনলোড হবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনার টেপাখোলা হাটে ফরিদপুরে হাজার হাজার গাড়ি এখানে কিন্তু আপনার আনলোড হচ্ছে। হাট এখনো পুরোপুরি মেলেনি, তবে আপনার গরু দেখতে পাচ্ছি কিন্তু একের পর এক হাজার হাজার গরু এই হাটে ঢুকছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কই থেকে আসছেন ভাই আপনি?
মাগুরা থেকে আইছি।
মাগুরা থেকে?
জি।
মাগুরা কোথায়?
মাগুরা শ্রীপুর থানা।
শ্রীপুর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে আপনি?
6টা।
6টা। আপনার আর গরুগুলো কোথায়?
আর গুলো ওই পাশে আছে।
আচ্ছা, এটা তো আবার, এটা কি আবাল তো নাকি?
হ্যাঁ, এটা আবার।
এটা কত কেজি মাংস হতে পারে এটাতে?
এটা 5 মণ হতে পারে।
5 মণ। দাম চাচ্ছেন কেমন ভাই এটা?
চাচ্ছে 175।
175।
জি।
কত হলে বিক্রি করা নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করা নিয়ে যাচ্ছে?
160।
160 হলে বিক্রি করা নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন মাগুরা থেকে কিন্তু গরু আসছে ফরিদপুর।